সকাল 8টা, বাড়িতে বিয়ের আয়োজন চলছে। পুরো বাড়ি সাজানো হয়েছে খুব সুন্দর করে। নীলা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বাড়ির ভিডিও করছে। নীলা সকাল সকাল এসে পড়ে রোদের বাসায়। উদ্দেশ্য তার রোদের রুম। নীলা ডাইনিং রুম থেকে সিঁড়ি বেয়ে রোদের রুমের দিকে যাওয়া দেয়। এমন সময় হেনা বেগমের সামনে পড়ে। হেনা বেগম বললেন, নীলা তুমি একটু যেও তো দেখো রোদ কোথায়, এখনো ঘুম থেকে উঠলো না। নীলা হ্যাঁ সূচক মাথা নেড়িয়েও উপরের দিকে যায়। হেনা বেগম মেনে নিয়েছে যেইখানে শুভ চায় না সেইখানে তাকে জোর করে লাভ নেই। আর শুভ বিদেশ থেকে আসার পর থেকেই তো রোদের সাথে কম বাজে ব্যবহার করেনি, এমনকি ছোট ছোট বিষয়ে গায়ে হাত তুলেছে। হেনা বেগম মনে মনে বলে উঠলেন, আর যদি বড় বৌমা থাকতেন তাহলে আজ রোদের বিয়ে অন্য কারোর সাথে হতে দিত না। দীর্ঘশ্বাস ফেললেন হেনা বেগম, নিজের কাজে চলে যায়। এইদিকে নীলা আসে রোদের রুমে, দরজা হালকা চাপানো। রুমের ভিতরেই ঢুকে দেখে বেড খালি। তাড়াতাড়ি বাথরুমে যায়, সেইখানেও নেই। ব্যালকনিতে দেখে, তারপরে পুরো বাড়ি খুঁজে কিন্তু কোথাও নেই। নীলা হেনা বেগমকে জোরে জোরে ডাকতে থাকে। হেনা বেগম দৌড়ে রোদের রুমে আসে। নীলা কাঁপা কাঁপা কণ্ঠেই বলে, দাদি, রোদকে কোথাও পাওয়া যাচ্ছে না। আমি পুরো বাড়ি খুঁজেছি কিন্তু সে কোথাও নেই। হেনা বেগম বেশ অবাক হয়, তারপরেই বলে, কি বলছিস এইসব, রোদ কোথায় যাবে, মাথা ঠিক আছে? নীলা কেঁদে দেয়, তারপরে আবারও বলে, আমি সত্যি বলছি দাদি, রোদকে কোথাও পাচ্ছি না। হেনা বেগম এইবার কিছুটা ভয় পায়। রোদ তো এই শহরে সেই রকম কিছুই চিনে না, আর ওকে ভালো করে চিনিয়েও নিজে কোথাও যাবে না। হেনা বেগম দাঁড়ানো থেকেই বসে পড়ে, কিচ্ছু ভাবতে পারছে না। হেনা বেগম জোরে জোরে চিৎকার করে আরব চৌধুরীকে ডাকে। আরব চৌধুরী হাজির হয় রোদের রুমে। আরব চৌধুরী সব শুনে হতবিম্ব হয়ে যায়। হেনা বেগম বললেন, আমার রোদ কোথায় আরাফ? ওকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। রাতে আমি নিজেই রোদকে রুমে ঘুমাতে দেখে গিয়েছি। আমার রোদ কোথায় আরাফ? আমার রোদকে এনে দে। আরব চৌধুরী হেনা বেগমকে শান্ত করে বললেন, মা তুমি টেনশন করো না, আমি খুঁজে বের করেছি রোদকে, কিচ্ছু হবে না রোদের, বলেই তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে যায় বাহিরের উদ্দেশ্যে। বাড়ির সবার মুখে চিন্তার ছাপ, কিন্তু নিলয় সেই রকম কোনো ভাবভঙ্গি নেই। এইসব ঘটনা নিলয় হেনা বেগমের কাছে গিয়ে বললেন, বেবি তুমি যেভাবে কান্না করছো মনে হচ্ছে না এইটা বিয়ে বাড়ি। আরে বেবি চিল করো, যার বউ বলতে গিয়ে থেমে যায় নিলয়। নীলা ভ্রু কুঁচকে তাকায় নিলয়ের দিকে। নীলা কেন জানি মনে হচ্ছে এ হারাদম রোদের হঠাৎই উধাও হওয়ার ব্যাপারে সব জানে। হেনা বেগম এখনো বসে বসে কাঁদে। নিলয় নীলার হাত ধরে টেনে রুম থেকে বের করে আনে, তারপরে বলে, এই রোদ কোথায় বলুন? আমি কি জানি? কি সব বলেন, আপনি সব জানেন। আমার কেন জানি মনে হচ্ছে রোদের হঠাৎ উধাও হওয়ার পেছনে আপনার হাত আছে। নিলয় don't care ভাব নিয়ে বলে, আমি এইসব বিষয়ে কিছুই জানি না খালাম্মা, বলেই নীলের পাশ কাটিয়ে চলে যায়। এইদিকে আকাশের বাড়িতেও খবর পৌঁছে যায় রোদকে কোথাও পাওয়া যাচ্ছে না। আকাশ সেই কথা শুনে হন্তদন্ত হয়ে খুঁজছে রোদকে। আরব চৌধুরীর টেনশনেই মাথা চেপে ধরে, কোথাও রোদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর রোদের বিয়ের কয়েকদিন ধরেই অয়নের কোনো খোঁজ নেই, কারো মাথায় কিচ্ছুই ঢুকছে না। একটা মানুষ রাতে নিজের রুম থেকে কিভাবে উধাও হতে পারে, সবাই যেন চিন্তায় শেষ হয়ে যাচ্ছে। এইদিকে নীলয় সোফার উপর পায়ের উপর পাও তুলে চিপস খাচ্ছে।
নীলার যেন কেন সবকিছুই গোলমাল লাগছে। এই গাদাকে দেখে, এই গাদা নিশ্চয়ই কিছু একটা জানে। সকাল 10টা। রোদ শুয়ে আছে। জানলা ভেদ করে সূর্যের আলো চোখে পড়তেই নাক মুখ কুঁচকেই ফেলে রোদ। পিট পিট করেই চোখ খুলে আশেপাশে তাকায়, কিছুটা অবাক হয়। সে এখন কোথায় আছে? এটা তার রুম না। চোখে ঘুমের রেশটাও এখনো কাটেনি। চোখ ডলে আবারও তাকায়, যখনই বুঝতে পারে সে তার রুমে নেই, অন্য কোথাও বয়ে সেটিয়ে যায়। দৌড়ে দরজার কাছে গিয়ে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু বাইরে থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছে না। এইদিকে নীলা রোদের রুমে হঠাৎই পড়ার টেবিলে একটা কাগজ পায়। কিছু একটা লেখা আছে। লেখাগুলো পড়ে চোখ বড় বড় হয়ে যায় নীলার। নীলা দৌড়ে হেনা বেগমের রুমে যায়। হেনা বেগম রোদের টেনশনে বুকের ব্যথা উঠে গেছে, সে বিছানায় শুয়ে আছে। এমন সময় নীলা দৌড়ে আসে আর হেনা বেগমের কাছে কাগজটা দেয়। হেনা বেগম কাগজের লেখাগুলো পড়ে কিছুটা অবাক হয়, আবারও তাকিয়ে আছে কাগজের লেখাগুলোর দিকে। আমার জিনিস আমি নিয়ে গেলাম দাদি, তুমি বেশি টেনশন করো না, সময় হলে চলে আসবো। হেনা বেগম শান্ত হলেও মনের ভিতরে একটা ভয় হয়, না জানি কি করে। রোদ অনেকক্ষণ ধরেই দরজা ধাক্কায়, কিন্তু কারো সারা শব্দই পাচ্ছে না। বেডের উপর বসে মাথা নিচু করে কাঁদছে রোদ। অমন সময় দরজা খোলার আওয়াজ আসে। সামনের দিকে তাকিয়ে কিছুটা অবাক হয় রোদ। ভয়ে কাঁপা কাঁপা সুরেই বলে। শুভর হাতে নাস্তার প্লেট নিয়ে রুমে প্রবেশ করে। টি টেবিলের উপর নাস্তা রেখে এসে রোদের সামনে দাঁড়ায়। শুভ কিছু বলছে না দেখে রোদ রেগে উঠে দাঁড়ায়, দরজার দিকে যাওয়া দেয়। অমন সময় শুভ রোদের হাত টেনে ধরে নিজের সামনে দাঁড়া করায়। রোদ হাত ছাড়াতে ছাড়াতে বলে, ছাড়ুন আমায়, আমি বাসায় যাব। আমাকে এইখানে কেন এনেছেন? আজকে আমার বিয়ে, যেতে দিন আমায়। শুভ রেগে গিয়ে নিজের সাথে রোদকে চেপে ধরে বলে, বা বা, বিয়ে করার জন্যই দেখি খুবই লাফাচ্ছিস, আর এত তেজ কই থেকে আসে? হ্যাঁ, আর বিয়ে তো দেখি রাতের ঘুমও নেই, তা তোর তো বিয়ের শখটা মিটাতে হয়। রোদ শুভকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, আপনার কি, আমার বিয়ে একটা না 100টা করবো, লাফাবো না, শুধু দরকার হলে নাচবো, তাতে আপনার কি সমস্যা? আমাকে ছাড়ুন, যেতে দিন, আমার হবু জামাই অপেক্ষা করছে। শুভ যেন রাগী পুরো শরীরের রক্ত টকবক করে ফুটছে। রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে গলার টিপ দিয়ে ধরে, তারপরে বলে, ভাতার থাকতে অন্য ভাতারকে বিয়ে করায় অনেক শখ না? তোকে তো আমি আজকে জানি মেরে দেব। না তুই আর থাকবি না, আমাকে এভাবে পুড়াতে পারবি। আজকেই তোর শেষ দিন। রোদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, চোখ উল্টিয়ে যায়, মনে হচ্ছে এক্ষুনি মরে যাবে। শুভ ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রোদ কাশতে কাশতে বলে, ছেড়ে কেনই দিলেন, মেরে ফেলতেন? এই যন্ত্রণা সহ্য করার থেকেই মরে যাওয়া ভালো। শুভ কিছু বলছে না। রোদ দরজা দিয়ে আবারও বের হয়ে যেতে যাবে। শুভ আবারও হাত টেনে ধরে। রোদ রেগে গিয়ে বলে, ছাড়ুন আমাকে, আমাকে যেতে দিন, আমি থাকতে চাই না আপনার এইখানে। শুভ রাগী চোখে তাকিয়ে আছে, তারপরই বলে, বাড়িতে যাওয়ার জন্য এত উত্তাল হচ্ছিস কেন? ওই আকাশকে বিয়ে করার জন্য না? রোদ রেগে গিয়ে বলে, হ্যাঁ বিয়ে করার জন্যই, এখন হাত ছাড়ুন, যেতে দিন। শুভ রোদকে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দেয়, তারপরই বলে, খুব শখ বিয়ে করার না? আমি তোর শখ মেটাচ্ছি, ওয়েট। হ্যাঁ খুব শখ আমার, আর আমি ওই আকাশটাকেই বিয়ে করব, সমস্যা আপনার? শুভ রেগে গিয়ে রোদকে বিছানার সাথে চেপে ধরে গাল চেপে ধরে বলতেই থাকে, আর একটাবার আকাশের নাম মুখে নিবি তো তোকে জানেই মেরে দেব। শুভর রাগে রুম থেকে বেরিয়ে যায়। শুভ যেতেই রোদ বিছানার ওপরে বসে ঢুক করে কেঁদে ওঠে। সেই শুভর মুখের ওপর জবাব দিলেও তার ভীষণ ভয় করছে, না জানি কি করে। জীবনের কল্পনাও করেনি তাকে শুভ এইভাবে তুলে নিয়ে আসবে। নিয়তি তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে, সে এখন কোথায় যাবে? প্রায় 1 ঘন্টা পরে শুভ রুমে আসে, কিছু না বলেই রোদের হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে যায়। সোফায় একজন উকিল আর সাথে হুজুর টুপি একটা লোক বসে আছেন, সাথে শুভর অ্যাসিস্ট্যান্ট রবিন। রোদকে টেনে এনে সোফায় বসায়। রোদের কিছুই যেন মাথায় ঢুকছে না। হঠাৎই শুভ গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কাগজপত্র সব রেডি? পাশ থেকে রবিন বলে, জি স্যার। উকিল কাগজ সামনে দিতেই শুভ সাথে সাথে সই করে দেয়। বিপত্তি বাজে রোদকে নিয়ে সে কোনোভাবে সাইন করাবে না। শুভ রেগে গিয়ে রোদের মাথায় বন্দুক ধরে বলে, ওকে ঠিক আছে, তো এইখানেই তোর জীবন শেষ। এতক্ষণ শুভর মুখে মুখে তর্ক করলেও রোদ এখনই ভয়ে শুটিয়ে যায়, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। শুভ রাগে গর্জে উঠে বলে, 2 মিনিট টাইম দিলাম, সই কর, তা না হলে এইখানে সবার লাশ পড়বে। কাজী সাহেব উকিল সাহেব ভয়ে কেঁপে ওঠে। রোদ থরথর করে কাঁপছে। সে ভালো করেই জানে শুভ তাকে ভালোবেসে বিয়ে করছে না, নিজের রাগ আর জেদের বশে এইসব করছে, আর তার সারা জীবনের নরক বানাবে এই জন্যই। রোদ কাঁপা কাঁপা হাতে সাইন করে দেয়। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে। শুভকে কবুল বলতে বলতে শুভর সাথে সাথে কবুল বলে দেয়, কিন্তু রোদের মুখ বন্ধ, চোখ দিয়ে পানি পড়ছে। শুভ দাঁতে দাঁত চেপে বলে, ইসলামের শরীয়ত মোতাবেকে তুই আমার অনেক আগে থেকেই আমার বউ, এখন এত ঢং না করে কবুল বল, আর না বললেই কিচ্ছু যায় আসবে না। এখন কবুল বললি নাকি সারাদিন এখানে বসে থাকবি? রোদ ফুপিয়ে কেঁদে ওঠে, তারপরে আস্তে করে কবুল বলে দেয়। শুভ বাঁকা হেসে রোদের হাত ধরে টেনে রুমের দিকে নিয়ে যায়। রুমে নিয়ে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বলে, যদি ভেবে থাকিস তোকে আমি স্বামীর অধিকার দেব তাহলে বল, তোর জীবন নরক বানানোর জন্যই তোকে বিয়ে করেছি। রোদ বিছানা থেকে উঠে দাঁড়ায়, তারপরে বলে, কেন এমন করেছেন? আমার ভুলটা কোথায়? এত বড় শাস্তি কেন দিয়েছেন? শুভ তাচ্ছিল্য হাসে, তারপরেই বলে, বা এখন দেখছি কিছুই জানিস না, সব কিছুই করে এখন আর না জানার ভান করিস। রোদ চুপ করে আছে। সে আসলেই জানে না শুভ তাকে কেনই এত কষ্ট দিচ্ছে, তার অপরাধটা কি। শুভ রোদের গাল চেপে ধরে বলে, তোর জন্য আমি আমার জীবনের সব থেকে দামি জিনিস হারিয়েছি, তুই শুধু সারা জীবনই আমার ঘৃণা নিয়ে বাঁচতে হবে, না তুই মরে যেতে পারবি, না তুই ভালোভাবে বাঁচতে পারবি, প্রতি মুহূর্তেই তোর মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে। ধাক্কা দিয়ে রোদকে ফেলে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। রোদ ফ্লোরে বসে কাঁদতে থাকে, তারপরে বলে, এই কেমন পরীক্ষা নিচ্ছ রব, কোন ভুলের শাস্তি দিচ্ছ আমায়, আমি আর সহ্য করতে পারছি না। রাত 12:30। রোদ বিছানার ওপরে ঘুমিয়ে আছে। সারাদিন শুভ আর রুমে আসেনি। শুভ দরজা খুলে রুমের ভেতরে ঢুকে রোদ বিছানার উপরে গুটিসুটি হয়ে শুয়ে আছে। শুভ বিছানার দিকে এক নজর তাকিয়ে বেলকনিতে চলে যায়। বেলকনিতে দাঁড়িয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে। কেমন যেন তার কাছে সবকিছু অসহ্য লাগছে। সে নিজেকে বোঝাতে পারছে না কি করছে আর কেনই বা রোদকে আবারও বিয়ে করলো।
সে তো সব সম্পর্ক 7 বছর আগে ভুলে গিয়েছিল, তাহলে আজকে কেনই বা রোদকে বিয়ে করলো? আর কেনই বা গভীর রাতে রোদকে ওই বাড়ি থেকে বের করে নিজের সাথে নিয়ে আসলো? সেই দিন রাত শুভ চিৎকার করে উঠে বসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। কিছুটা সময় লাগে নিজেকে ঠিক করতে। যখনই বুঝতে পারে সে স্বপ্ন দেখেছিল, অনেকটা অস্থির হয়ে পড়ে শুভ। আফরিন বেগমের ছবির সামনে দাঁড়িয়ে তারপরে বলতে থাকে, আম্মু আমি কি করব, আমি কিছুই বুঝতে পারছি না, কেন এমন হচ্ছে, কেনই আমি মেনে নিতে পারছি না রোদের অন্য কারোর সাথে বিয়ে। শুভ আফরিন বেগমের ছবির সামনে থেকে সরে গিয়ে শার্ট পরে। রোদ বিছানার ওপরে হাত পা ছড়িয়ে শুয়ে আছে। শুভ ভালো করেই জানে এই মেয়ে যে ঘুম কাতরে, তাকে নিয়ে যদি এইক্ষণ নদীতেও ফেলে দেয় সে তা বুঝতে পারবে না। এতই ঘুম তার। শুভ রোদকে কোলে তুলে নেয়, আস্তে করে বাসার ডাইনিং রুমে আসে। নিলয় সোফার ওপরে বসে চুপি চুপি রসমালাই খাচ্ছিল। অমন সময় সামনে কাউকে দেখে যখনই ভূতের বলে চিৎকার দেবে, অমন সময় শুভ গম্ভীর কণ্ঠে বলে ওঠে, নিলয়ের বাচ্চা, একটা আওয়াজও যদি মুখ থেকে বের হয় তো তোকে আমি একখানেই পুঁতে ফেলবো। নিলয় শুভর কণ্ঠ পেয়ে সাথে সাথে চুপ হয়ে যায়। নিলয় তোতলিয়ে বলে, ব্রো তুমি এখানে, আর তোমার সাথে কে? নিলয় ফোনের ফ্ল্যাশ লাইট অন করে দেখে রোদ শুভর কোলে। নিলয় হাঁ করে তাকিয়ে আছে। নিলয় আবারও বলে ওঠে, ব্রো তুমি রোদকে নিয়ে কোথায় যাচ্ছ এত রাতে? শুভ তৎক্ষণাৎ দৃষ্টিতে তাকিয়ে বলে, আমার বউ আমি যেইখানে ইচ্ছে নিয়ে যাব, তাতে তোর কি? নিলয় কিছুটা অবাক হয়ে বলে, বাহ বাহ ব্রো, শেষে এসে এত বড় গোল দিলে, তোমাকে তো মেডেল দিতে হয়। যেই তোমার একটা বউ আছে সেইটা তোমার মনে আছে। শুভ কিছুই বলে না, রাগে চোখে তাকিয়ে বেরিয়ে যায়। রোদ এখনো ঘুমাচ্ছে। শুভ গাড়িতেই রোদকে কোলে নিয়ে বসে গাড়ি স্টার্ট দেয়। পুরো রাস্তায় রোদকে ঝাড়ানো ছিল। বর্তমান রোদ সবকিছুই ভেবে তাচ্ছিল্য হাসে। রুমের ভিতরে ঢুকে রোদের দিকে এক নজর তাকিয়ে সোফায় শুয়ে পড়ে। সকাল 8:30। সূর্যের আলোই চোখে মুখে পড়তে পিটপিট করে চোখ খুলে তাকায় রোদ। সামনে তাকিয়ে অবাক হয়, ভয়ে ঢোক গিলে।